গাজায় ইসরায়েলের আগ্রাসন চলছে দুই বছরেরও বেশি সময় ধরে। ফিলিস্তিনের ভূখণ্ড একের পর এক বোমা হামলায় পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। হাজারো নিরীহ মানুষের মৃত্যু, লক্ষাধিক মানুষের ঘর হারানো, হাসপাতাল, স্কুল, জ্বালানি অবকাঠামো ও খাদ্য গুদাম ধ্বংস হয়ে পড়া সবই আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত। কিন্তু সম্প্রতি কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা বিশ্ব রাজনীতিকে এক নতুন মোড়ে দাঁড় করিয়েছে। আরব উপদ্বীপের কেন্দ্রে উপসাগরীয় নিরাপত্তার হৃৎপিণ্ডে এই হামলা শুধু কাতারের প্রতি নয়, পুরো আরব ও মুসলিম বিশ্বের প্রতি এক ধরনের সরাসরি চ্যালেঞ্জ। ফলে এই ঘটনার পর মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের ক্রমবর্ধমান একঘরে হয়ে পড়ার শঙ্কা এখন স্পষ্ট হয়ে উঠছে। দোহা দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যের কূটনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ফিলিস্তিন সংকটে কাতার প্রায়শই মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছে এবং মানবিক সহায়তা ও আলোচনার ক্ষেত্রেও তাদের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। সেই শহরের উপর ইসরায়েলের সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা নিছক সামরিক আক্রমণ নয়, এটি এক ধরনের বার্তা। প্রথমত, ইসরায়েল দেখাতে চাইছে যে তারা শুধু গাজা বা লেবানন নয়, প্রয়োজনে উপসাগরীয় অঞ্চলের গভীরে প্রবেশ করে হামলা চালাতে সক্ষম। দ্বিতীয়ত, এর মাধ্যমে ইসরায়েল কাতারের ভূমিকাকে দুর্বল করতে চায়। বিশেষত হামাস ও ফিলিস্তিনি সংগঠনগুলোর সঙ্গে আলোচনায় দোহাকে কেন্দ্র করে যে প্রভাব তৈরি হয়েছিল তা ভেঙে দিতে চায়। তৃতীয়ত, এই হামলার মাধ্যমে আরব উপসাগরীয় দেশগুলোর নিরাপত্তা সরাসরি প্রশ্নবিদ্ধ হয়েছে, যা আঞ্চলিক উত্তেজনাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আর চতুর্থ বিষয় হল, হামলাটি আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলকে আরও একঘরে করেছে এবং যুক্তরাষ্ট্রকেও অস্বস্তিকর অবস্থায় ফেলেছে। কারণ ওয়াশিংটন চাইবে না মধ্যপ্রাচ্যে তাদের গুরুত্বপূর্ণ মিত্র রাষ্ট্রগুলোকে সরাসরি বিপদের মুখে দেখতে। দোহা হামলার পর মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া ছিল অভূতপূর্ব। Arab League, O I C, Organisation of Islamic Cooperation, G C C, Gulf Cooperation Council সবাই একযোগে জরুরি বৈঠকে বসেছে। কাতার সরাসরি বলেছে, এটি শুধু তাদের বিরুদ্ধে নয়, পুরো আরব জাতির প্রতি আঘাত। তুরস্ক অর্থনৈতিক চাপ প্রয়োগের আহ্বান জানিয়ে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধের প্রস্তাব তুলেছে।
মিশর আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলে সতর্ক করেছে যে এর ফল আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ভয়াবহ হতে পারে। ইরান সরাসরি সামরিক প্রতিরোধের ডাক দিয়ে নতুন আঞ্চলিক জোট গঠনের ইঙ্গিত দিয়েছে। আর পাকিস্তান বহুজাতিক মুসলিম প্রতিরক্ষা বাহিনী গঠনের প্রস্তাব দিয়ে ঐক্যের বিষয়টি আরও জোরালো করেছে। জনগণের প্রতিক্রিয়াও ছিল বিস্ফোরক। কায়রো, ইস্তাম্বুল, আম্মান, করাচি ও জাকার্তার মতো শহরে লাখো মানুষ রাস্তায় নেমে এসেছে। বিক্ষোভকারীরা শুধু গাজা নয়, দোহা হামলার নিন্দায় সরব হয়েছে এবং মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্যবদ্ধ প্রতিরোধের দাবি তুলেছে। যদিও মুসলিম বিশ্ব ঐতিহাসিকভাবে বিভক্ত, তবু এবার বাস্তবতা ভিন্ন, কারণ সরাসরি আক্রমণ ঘটেছে উপসাগরীয় আরব রাষ্ট্রে। তাছাড়া জনগণের ক্ষোভ উপেক্ষা করলে বহু দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে আরব শাসকরা চাইছেন বা না চাইছেন, ঐক্যের পথে কিছুটা হলেও এগোতে বাধ্য হচ্ছেন। দোহা হামলার পর আরব ও মুসলিম দেশগুলো সামরিক প্রস্তুতি বাড়াতে শুরু করেছে। মিশর সম্প্রতি চীনা এইচ কিউ নাইন বি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে, যা রাশিয়ার এস চারশো এর সমতুল্য। এতে আকাশ প্রতিরক্ষায় তাদের সক্ষমতা বহুগুণ বেড়েছে। পাকিস্তান পারমাণবিক শক্তি ব্যবহার না করলেও তাদের বৃহৎ সেনাবাহিনী ও সামরিক প্রস্তুতির কথা স্পষ্ট করে জানিয়েছে। বহুজাতিক প্রতিরক্ষা বাহিনী গঠনের প্রস্তাব আসলে পাকিস্তান নেতৃত্বে এমন বাহিনী গড়ার সম্ভাবনা বাস্তব রূপ নিতে পারে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত শুরুতে সতর্ক অবস্থানে থাকলেও কাতারের উপর হামলার পর প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করেছে। আঞ্চলিক জোট হিসেবে জিসিসির ভেতর নতুন প্রতিরক্ষা চুক্তির কথা আলোচনা হচ্ছে। এদিকে মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু শক্তিধর দেশ পাকিস্তানের সাথে সৌদি আরব সামরিক চুক্তিও করেছে। এতে করে মুসলিম দেশগুলো এক সুতায় গেঁথে যাওয়ার পথে আরও এক ধাপ এগিয়েছে। এবার নতুন বিশ্বকে জানান দিচ্ছে মুসলিমদের শক্তির কথা। দোহা হামলার পর শুধু আঞ্চলিক নয়, ইসরায়েলের ভেতরেও সংকট আরও প্রকট হয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেই স্বীকার করেছেন যে দীর্ঘমেয়াদে ইসরায়েল কূটনৈতিকভাবে একঘরে হয়ে পড়তে পারে। এরই মধ্যে ইউরোপের কয়েকটি দেশ অস্ত্র রপ্তানি বন্ধ করেছে ইসরায়েলে। দেশটির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গণহত্যার অভিযোগও উঠেছে। এই অভিযোগে গ্রেফতারি পরোয়ানা নিয়ে ঘুরছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
সেই সাথে অর্থনৈতিকভাবেও ইসরায়েল বেশ চাপে রয়েছে। যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় প্রযুক্তি খাত ক্ষতিগ্রস্ত হচ্ছে, অস্ত্র শিল্পে অর্ডার কমছে, বিদেশি বিনিয়োগকারীরা পিছু হটছে। এরই মধ্যে ইসরায়েলের বড় বাজার লুক্সেমবার্গও সরে যাচ্ছে। দেশটি ঘোষণা করেছে, আগামীতে ইসরায়েল ফিলিস্তিনে নির্যাতন বন্ধ না করলে ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম বন্ধ করে দেবে। আর যদি বিশ্বের সবচেয়ে ধনী দেশটি ইসরায়েলের সাথে ব্যবসা বন্ধ করে দেয়, তাহলে ইউরোপের ব্যবসা বাণিজ্যের দুয়ারও বন্ধ হবে ইসরায়েলের জন্য, যা দেশটিকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেবে। রাজনৈতিকভাবে দেশ জুড়ে বিভক্তি বাড়ছে, যুদ্ধবিরোধী আন্দোলন জোরদার হচ্ছে এবং নেতানিয়াহুর জনপ্রিয়তা কমছে। বড় বিপাকেই পড়েছেন যুদ্ধবাজ নেতানিয়াহু। যুক্তরাষ্ট্র এখনও ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র, কিন্তু ইউরোপ ও জাতিসংঘে চাপ বাড়ায় ওয়াশিংটনও ক্রমবর্ধমান অস্বস্তির মধ্যে পড়ছে। ইউরোপীয় কমিশন এরই মধ্যে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিতের প্রস্তাব দিয়েছে। কয়েকটি দেশ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে অস্ত্র বিক্রি বন্ধ করেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্র বারবার ভেটো দিলেও বাকি চোদ্দ সদস্য স্পষ্ট বিরোধিতা করছে। সম্প্রতি আন্তর্জাতিক তদন্ত কমিশন গাজায় ইসরায়েলি কর্মকাণ্ডকে গণহত্যা আখ্যা দিয়েছে। ফলে কূটনৈতিক অঙ্গনে ইসরায়েল ক্রমেই একঘরে হচ্ছে। দোহা হামলা মুসলিম দেশগুলোকে নতুন করে ঐক্যের পথে ঠেলে দিয়েছে। তুরস্ক, ইরান, পাকিস্তান ও মিশর যদি কার্যকরভাবে একত্র হয়, তবে একটি শক্তিশালী সামরিক জোট গড়ে উঠতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সামরিক শক্তিতে এগিয়ে থাকলেও আন্তর্জাতিক জনমত ও কূটনৈতিক বাস্তবতায় তারা ধীরে ধীরে একঘরে হয়ে পড়ছে। এই পরিস্থিতি চীন ও রাশিয়ার জন্য সুযোগ তৈরি করছে। তারা মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক জোরদার করে নিজেদের ভূ রাজনৈতিক অবস্থান শক্ত করতে চাইবে। এতে বৈশ্বিক শক্তির ভারসাম্যে নতুন পরিবর্তন আসতে পারে। দোহা হামলা ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধকে নতুন এক স্তরে নিয়ে গেছে। এটি আর শুধু গাজার ভেতর সীমাবদ্ধ নয়, গোটা আরব মুসলিম বিশ্ব ও আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনের কেন্দ্রীয় ইস্যুতে পরিণত হয়েছে। মুসলিম রাষ্ট্রগুলো এখন ঐক্যের ডাক দিচ্ছে, প্রতিরক্ষা জোটের প্রস্তাব উঠছে, আর আন্তর্জাতিক মহলে ইসরায়েল ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়ছে।
নেতানিয়াহুর স্বীকারোক্তি প্রমাণ করে যে ইসরায়েলের সামরিক শক্তি যতই দুর্বল হোক না কেন, দীর্ঘমেয়াদী রাজনৈতিক ও কূটনৈতিক বাস্তবতায় তারা গভীর সংকটে পড়তে বাধ্য। দোহা হামলা সেই সংকটকে আরও তীব্র করেছে এবং মুসলিম বিশ্বের ঐক্যের সম্ভাবনাকে আগের যে কোনো সময়ের তুলনায় বাস্তব রূপ দেওয়ার দিকে এগিয়ে নিয়েছে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।